দেখতে পাচ্ছ বন্ধুরা, তো দেখতে পাচ্ছ আজকে এসছে, তো অবশ্যই আজকে এসছে। তো তোমাদেরকে খুলে দেখাচ্ছি, দেখে কি দিচ্ছে। একটা ব্যাগ দিয়েছে, এটা তো স্ট্যান্ডও দিয়েছে। আর কি আছে দেখছি। বন্ধুরা এটা লেন্স, লেন্স দেখি পাচ্ছি। তো এইভাবে লাগাতে হবে মোবাইলে। তো দেখতে পাচ্ছ কোয়ালিটিটা খুব ভালো, সুন্দর হয়েছে। তো তোমাদের জন্য কিনেছি, ভিডিও বানাবো, তো সবাই দেখতে থেকো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। অবশ্যই নতুন নতুন ভিডিও আসবে। ঠিক আছে, পরের ভিডিওতে আবার দেখা হবে বন্ধুরা।